হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো একটা সহিদ পাগলা। কথাটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ফরিদপুরে যখন ছিলাম না, তখন ওখানে সহিদ পাগলা নামে একজন পাগল ছিল। সারাদিন রাস্তার চতুর্দিকে খালি হেঁটে বেড়াতো, কাউকে কিছু বলতো না, কোনো বিরক্ত করতো না। কিন্তু দুটো ছেলে ছিল, সেই ছেলে দুটো ওরা খালি ওকে বিরক্ত করতো, ঢিল মারতো আর পাগলা পাগলা বলে ডাকতো। তো একদিন সহিদ পাগলা চুপচাপ বড়ই গাছের তলে দাঁড়িয়েছিল, ওকে ঢিল মারতে মারতে এমন তিক্ত করে ফেললো যে সে ক্ষিপ্ত হয়ে এমন দৌড় দিল, দৌড়ে যে একটা ছেলেকে ধরে ফেললো। ধরে ছেলেটাকে এমন পিটান পিটিয়েছে, পিটিয়ে আবার ঘর থেকে বেরিয়ে এসে সবাইকে ডাকে, ডেকে আবার পিটায়। বহুত কষ্টে মানুষ তার হাত থেকে তাকে ছুটিয়ে আনছে। আনার পর সে তখন বলছিল, আমি রাস্তায় দাঁড়াতে পারি না, আমার গায়ে ঢিল দেয়, আমি কাউকে কিছু বলতে পারি না, আমাকে ধরে মারে। কেন? আমি তোমাদের খাই না তোমাদের পড়ি যে তোমরা আমার উপর এত অত্যাচার করো? মানুষ সবাই ওর কষ্ট বুঝে ছেলেটাকে বলল, তুমি কেন ওকে বিরক্ত করতে গেছো? আর কখনো বিরক্ত করবে না, দেখো না ও কত লক্ষ্মী ছেলে। লোকটার বয়স হয়ে গেছিলো, তার মা ছিল বেশ বয়স্ক মহিলা, খুব ভালো। একটা ছেলে ইঞ্জিনিয়ার, একটা ডাক্তার, আর একজন এর এই অবস্থা। মেয়েটা বিদেশে থাকে। তার মা শুধু দিনরাত কান্নাকাটি করে ছেলেটার কাজকলাপ দেখে। ছেলেটা বলে, কাঁদো কেন মা, আমি তো কাউকে বিরক্ত করি না, আমি আমার মতো থাকি। তার মা বলে, হ্যাঁ বাবা আমি তো বুঝি, কিন্তু মানুষ তো সেটা বুঝে না। তারপর একদিন ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে একটা ট্রাক আসা দেখে এক লাফ দিয়ে ট্রাকের সামনে পড়ে ট্রাকে পিষ্ট হয়ে যায়। তখন সবাই ছুটে আসে, তখন বলে, আসলেই সহিদ খুব ভালো ছেলে ছিল, কাউকে বিরক্ত করেনি, কিন্তু সে মানসিক যন্ত্রণা নিয়ে, আঘাতটা নিয়েই সেই ট্রাকের নিচে ঝাঁপ দিয়েছে। কারণ সে বুঝতে পারলো আমার এখানে কোনো মূল্য নাই, আমি যতদিন বেঁচে থাকবো আমার মা শুধু কাঁদতেই থাকবে আর সবাই আমাকে ধিক্কার দিবে, তার থেকে জীবনটা চলে যাওয়াই ভালো। হয়তো পাগল হিসাবে এই বিবেচনাটাই করেছিল। তারপর থেকে ওই রাস্তা দিয়ে হাঁটলে শুধু তাকে দেখতাম, মনে হয় বড়ই গাছের তলে দাঁড়িয়ে আছে, বলছে, কিরে স্কুল থেকে আসলি, কিরে স্কুলে যাচ্ছিস, এইভাবে বলতো। আমি তো ভাই ভাই বলে ডাকতাম, কখনো বড়াই পেরে বলতো, এই নে আমি তোর জন্য এই বড়াইগুলো রেখেছিলাম, নিয়ে যা। আমরা বান্ধবীরা সবাই মিলে ওর হাত থেকে বড়াই নিতাম। আমার বাবা বকা দিত, বলতো ও পাগল, ওর পাশ দিয়ে বেশি ভিড়ো না, কোথায় কখন কিভাবে মানে তোমাদের আঘাত করবে, দরকার নেই। ভয় থাকতাম, কিন্তু সে খুব আদর করত। তার মৃত্যুতে আসলে আমি খুব কষ্ট পেয়েছি, যতই যা হোক না কেন একটা মানুষ তো।
আজ হঠাৎ কেন তার কথা মনে পড়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।